সিজনে যার দাম থাকে না, আনসিজনে তার এত দাম কিভাবে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, এখানে হচ্ছে রান্না করেছিলাম আজকে ঢেঁড়স দিয়ে পুঁটি মাছ দিয়ে। আসলে কালকে রোজা অবস্থায় হঠাৎ খাইতে মন চাচ্ছে যে পুঁটি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে। এখন ঢেঁড়স পাবো কোথায়? আমার হাজব্যান্ডকে বললাম, উনি বাজারে চেয়েছিল, পাইনি। অনেক খোঁজার পরে হঠাৎ করে আজকে আমার জন্য ঢেঁড়স নিয়ে আসছে, পুঁটি মাছ নিয়ে আসছে। তা আমি আমার মন মতো করে ঢেঁড়সটা রান্না করেছি। তো বন্ধুরা, আজকে আমি কী কী রান্না করেছি, আমার আজকে সাধারণ রান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটা লাইক করে একটা কমেন্ট করে দিবে। তো এখানে সকালে ঘুম থেকে ওঠার পর আজকে বাসায় কোনো খাবার মানে রান্না করা ছিল না। তো আমার দুই ছেলে যেহেতু ছোট, ওরা রোজা রাখে না, ওদের জন্য আমার রান্নাটা করতে হয়েছে আজকে। তো আমি প্রথমে হচ্ছে আমার বাবুর জন্য আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আমার ছেলের বয়স হচ্ছে সাড়ে তিন বছর। তো সাড়ে তিন বছরের বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করলে কিন্তু এভাবে মশলাপাতিটা দিয়ে রান্নাটা করতে হয়। তো পাশাপাশি আমি এখানে এই যে আমার সেই মনে চাওয়া ভেন্ডিটা কেটে নিয়েছি, আর হচ্ছে সাথে দিয়েছি একটা মতো আলু। তা আমি এই মাছটাকে ভাজি করব, আর পুঁটি মাছটাকে হচ্ছে আমি ভেন্ডি দিয়ে রান্না করব। তো এটা যেহেতু ঢাকার শহর, এটা তো গ্রাম না যে আমরা তাজা তাজা মাছ কিনতে পারবো। এখানে যেরকম আছে সেরকম আমাদেরকে কিনতে হয়। তো এখানে হচ্ছে আয়ান বাবার খিচুড়িটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ওকে এটা একটু খেতে দিব। তো এভাবে আমি ওর জন্য খিচুড়ি রান্না করি, কখনো আবার শুকনো করে ফেলি। আর প্রতিদিন তো আর খিচুড়ি দিই না, দুই দিন পর পর। ও যেহেতু অনেক চিকন ও আনহেলদি, ডাক্তার দেখাই, তারপর ওর খাওয়ার রুচিটা আমরা বাড়াতে পারিনি, অনেক ভিটামিন দেয়। তো যখন যেটা একটু খেতে চাই সেটাই দেওয়ার চেষ্টা করি। তো দেখো খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, তোমরা চাইলে এভাবে করে দিতে পারো। এতে কিন্তু বাচ্চাদের রুচিটা বাড়ে আর একটু স্বাস্থ্যটা ভালো হয়। খিচুড়িতে কিন্তু অনেক গুণ আছে, অনেক ভিটামিন আছে। হ্যাঁ, তো আমি বাবুকে ওদিক দিয়ে খাইতে দিছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন মাছটাকে ভাজি করে নিচ্ছি। দেখো, তো ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম সেটা হচ্ছে সিজনে কিন্তু অনেক তরি তরকারি বাজারে থাকে, তখন কিন্তু দামও অনেক কম থাকে। যখন সিজনটা চলে যায় তখন তখন আমাদের খেতেও মনে মন চায় না বেশি একটা। যখন হচ্ছে সিজনটা চলে যায় তখন কিন্তু আমাদের অনেক তরি তরকারি আমরা মিস করি, খেতে মন চায়। যেমন এই রমজান মাসে অনেকেই ভেন্ডি, ঢেঁড়স এগুলো খুঁজতেছে, তারপর এটা কিন্তু একদম এখন নাই, হ্যাঁ একদম নাই। অনেক খোঁজাখুঁজির পরে কয়েকটা জায়গায় পাওয়া যায়। তো এই এই জন্যেই বললাম যে আনসিজনে এত দাম কেন? তো আমার হাজব্যান্ড একশো বিশ টাকা কেজি করে আমার জন্য দুই কেজি ঢেঁড়স নিয়ে আসছে। চিন্তা করেন তো এবার কতটা দাম, আর সিজনে কি এতটা দাম ছিল? ছিল না। তো দেখো এখান দিয়ে আমি কথা বলতে বলতে মাছটাকেও ভাজি করে নিলাম। এভাবে আলু দিয়ে ছোট্ট মানে কিছুটা আলু দিয়ে কুচি কুচি করে মাছ ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। তোমরা অবশ্যই এভাবে করে বাসায় একবার রান্না করে দেখবা, অনেক বেশি টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে।
তো আমি ঝোলটা কম রাখবো সেই পরিমাণে আমি পানি দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমার হাজব্যান্ড ধনিয়া পাতা পছন্দ করে না, আমি পছন্দ করি। তো ওর জন্য অনেক তরকারিতে আমি ধনিয়া পাতাটা দিতে পারি না, ঠিক আছে, তার জন্য আজকেও স্কিপ করলাম। কিন্তু ধনিয়া পাতাটা দিলে আরও বেশি টেস্ট হতো। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই দিয়ে দিবে। আজ মাছ ভাজির মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক বেশি মজা লাগে। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু চলেই গেল আমাদের রমজানগুলো। আজকে কততম রমজান? বারোতম রমজান। অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবা বন্ধুরা। চলে যাচ্ছে কিন্তু রহমতের মাস, বরকতের মাস, দয়ার মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস চলেই যাচ্ছে। তো এদিক দিয়ে আমি ভেন্ডিটাও বসাই দিয়েছি একদম সব মশলাপাতি দিয়ে, হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে আমি হচ্ছে তরকারিটা এদিক দিয়ে বসাই দিয়েছি। আর কষানো কিন্তু হয়ে গেছে, পরিমাণ মতো পানিও দিয়েছি, একটার মতো টমেটো দিয়েছি। তো আমি জানি না কেন কালকে আমার হঠাৎ করে পুঁটি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করে খেতে মন চাইছে, জানি না। আমি আমি কিন্তু পুঁটি মাছ দিয়ে কখনো রান্না করি না, এই প্রথমবার। আসলে বন্ধুরা এই দুনিয়াটা হচ্ছে অস্থায়ী জায়গা, হ্যাঁ, অস্থায়ী জায়গা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের যা মন চায় আমরা কিন্তু তা করে নিব, ঠিক আছে? কারণ জীবনটাকে উপভোগ করতে হবে। হাজব্যান্ডের সামর্থ্যের মধ্যে আমরা সবাই সব কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে অলরেডি। তো আমার আজকের ভিডিওগুলো কেমন হয়েছে, রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।